সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, যেসব খাবার খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়, চলুন জেনে আসি কি কি খাবার খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, নাইলে কথাগুলো বুঝবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিডনি রোগ একটি নীরবঘাত। বাংলাদেশে কিডনি রোগে আক্রান্ত রোগীর সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। প্রতি বছর অনেক মানুষ এই রোগে মৃত্যুবরণ করে। এ ধরনের রোগের চিকিৎসা বেশ বহুবল, তাই আগে থেকেই কিডনির যত্ন নেওয়া উচিত। মানুষের শরীরে দুটি কিডনি থাকে, যেগুলো শরীরের পানির ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন দূষিত পদার্থ ছেঁকে ফেলে। এই কিডনি যদি আপনার শরীরে কাজ না করে, তবে আমরা বলে থাকি কিডনি নষ্ট হয়ে চলছে। আর যদি কিডনি কাজ না করলে শরীরের নানাবিধ সমস্যা দেখা দেবে। বন্ধুরা, তাই কিডনি ভালো রাখতে হলে খাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। এমন কিছু খাবার রয়েছে যা খেলে আপনার কিডনি অসুস্থ হয়ে পড়বে। আসুন জেনে নেই কিডনি ভালো রাখতে হলে যেসব খাবার ভুলেও খাবেন না। নাম্বার ওয়ান, প্রতিদিন অন্তত আট গ্লাস পানি তরল খাবার খাওয়া উচিত। তবে অতিরিক্ত ঘাম হলে পানি খাওয়ার পরিমাণ আরও বাড়াতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি খেলে কিডনিতে পাথর হয় না এবং এর স্বাভাবিক কার্যক্রম ঠিক থাকে। বন্ধুরা, মানুষের শরীরে প্রতিদিন মাত্র এক চামচ লবণের চাহিদা থাকে। তাই কিডনি সুস্থ রাখতে অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করার অভ্যাস করুন। নাম্বার তিন, খাবার তালিকায় অতিরিক্ত প্রোটিন থাকলে কিডনির উপর চাপ পড়ে এবং কিডনির দুর্বল কোষগুলোর ক্ষতির আশঙ্কা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তাই পাজিত প্রোটিন এড়িয়ে মাছ বা ডাল জাতীয় প্রোটিন রাখুন। নাম্বার চার, অতিরিক্ত রক্তচাপ একশো চল্লিশ বা নব্বইয়ের উপরে থাকলে কিডনির সমস্যা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই কিডনি ভালো রাখতে রক্তচাপ সবসময় একশো তিরিশ থেকে আশি অথবা এর কম রাখার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে কিডনি রোগের ঝুঁকি বেড়ে যায়। নিয়মিত রক্তের সুগারের পরিমাণ পরীক্ষা করান। সুগার বেশি থাকলে মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। আর ছয়, কম বেশি প্রায় সব ওষুধই কিডনির জন্য ক্ষতিকর। বিশেষ করে ব্যথানাশক ওষুধগুলো কিডনির জন্য একেবারেই ভালো নয়। নিয়ম না জেনে নিজে ওষুধ খাবেন না। নাম্বার সাত, মানুষের শরীরে প্রতিদিন পাঁচশো মিলিগ্রাম বেশি ভিটামিন সির প্রয়োজন নেই। নিয়মিত প্রয়োজনের চেয়ে বেশি ভিটামিন সি যুক্ত খাবার খেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা থাকে। তাই প্রতিদিন পাঁচশো মিলিগ্রাম বা এর কম ভিটামিন সি গ্রহণ করুন।